আকাশটা তোমার মতো।
নতুন উদ্যমে এগিয়ে যাচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। শিশুশিল্পী হিসেবে জনপ্রিয়তা পাওয়া দীঘি এখন নিজের জায়গা পোক্ত করতে চান পরিণত অভিনেত্রী হিসেবে। সমালোচনায় কান না দিয়ে মন দিয়েছেন শুধুই কাজে। দীঘি বলেন, প্রতিটি সিনেমার চরিত্রই আমার কাছে প্রধান। চরিত্রের মধ্যেই আমি নিজেকে খুঁজে পাই। দুই হাজার পঁচিশের ঈদে মুক্তি পাওয়া তার সিনেমা জংলি দর্শকের ভালোবাসা কুড়িয়েছে। সিয়াম আহমেদের বিপরীতে নূপুর চরিত্রে অভিনয় করে তিনি আবারও আলোচনায় আসেন। দীঘি জানান, হলে গিয়ে দেখেছি দর্শকরা কেঁদেছেন, কেউ আমাকে জড়িয়ে ধরেছেন, এই ভালোবাসাই আসল প্রাপ্তি।
আপস অ্যান্ড ডাউনস সিনেমাতে হবে, এটা খুবই স্বাভাবিক। অনেক সিনেমারই হয়তো আরও বিদ্যুতের টাকা ওঠেনি, কিন্তু ট্যাগলাইন হওয়া উচিত শ্রাবণ জ্যোৎস্না চালানোর কারণে বিদ্যুতের টাকা ওঠেনি, দীঘির সিনেমা চলেছে বলে না।
নায়িকা হওয়ার পর নানা সমালোচনার মুখোমুখি হলেও এখন আরও পরিণত তিনি। বলেন, আগে সমালোচনায় কষ্ট পেতাম, এখন বুঝি কে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। আমার ভুল ধরার মানুষ একমাত্র বাবা।
জনম জনম ধরে ছায়া।
একসময় বডি শেমিংয়ের কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দীঘি। অসুস্থতার কারণে ওজন বেড়ে যাওয়ায় অনেক কটু মন্তব্য শুনতে হয়েছিল তাকে। কিন্তু এখন তিনি দৃঢ়ভাবে বলেন, পরিশ্রম আর ধৈর্যে ঘুরে দাঁড়িয়েছি। বর্তমানে দীঘি ব্যস্ত নতুন সিনেমা বিদায়ের শুটিংয়ে, যেখানে তার সহশিল্পী বাপ্পারাজ। মানুষের টানাপোড়েন ও মানবিক সম্পর্কের গল্প নিয়ে নির্মিত সিনেমাটি সুনামগঞ্জ ও মধ্যপ্রাচ্যে চিত্রায়িত হবে।